আসসালামু আলাইকুম। সুইমিং এর গোসল শেষ, এখন হোটেলে আসছি আমরা খাওয়া দাওয়া করতে। এই আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। এই তো সবাই এখন খাওয়া দাওয়া করতেছি, কেউ খাচ্ছে, কেউ বসে রয়েছে। এই খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমরা হোটেলে আসছি। সব ব্যাগপত্র সব গুছিয়ে ফেলছি। আজকে আমরা চলে যাব কুয়াকাটা থেকে। সবার লাগেজ মোটামুটি ভাবে গুছিয়ে ফেলছে। ভালোই লাগলো ফ্যামিলি ট্যুরে এসে আমাদের। আল্লাহ পাক ভালোই কাটালেন আমাদেরকে সবাই। আল্লাহ পাক সবাইকে একসাথে কবে আবার করবে, কবে আবার ঘুরতে আসবো আমরা সবাই। এই তো ব্যাগগুলো গুছানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবাই বের হবে, নিচে যাবে সবাই। এখন আমাদের সবার গোছানো হয়ে গেছে, নিচে সবাই আস্তে আস্তে নামতেছে। এই হলো এখানে এসে সবাই বসে রয়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে। এই তো সবাই বাই বাই দিতেছে, চলে যাবে। এখন হোটেল থেকে সবাই আস্তে আস্তে বের হবে সামনের দিক। এখন হোটেলের সামনে সবাই সামনের দিক যাবে, গাড়ি আসার অপেক্ষা। আমার মেয়ে খুব আনন্দ করছে এতদিন, ও এখন সবাইকে দেখতেছে আর ঘুরতেছে, বাই বাই দিচ্ছে সবাইকে, খুব আনন্দে আছে। ফ্যামিলির সবাইকে একসাথে পেয়েছে, তাই বাই বাই দিচ্ছে সবাইকে। এই গাড়ি আসার অপেক্ষায় রয়েছে। আমাদের এই গাড়িটা তিন দিন ধরেই কুয়াকাটা ছিল, তা গাড়ির অপেক্ষা ছিল, গাড়িটা এখন এসে পড়েছে। এই তো লাগেজগুলো বাংকারে এখন ওরা উঠাবে সবাই। এই তো অনেকগুলি লাগেজ, তাই সবগুলো একটু করতে সময় লাগবে। সব উঠানো হলে আস্তে আস্তে আমরা সবাই গাড়িতে উঠবো। সহি সালামতে আল্লাহর রহমতে দিনগুলি ভালোই কেটেছে, আনন্দময়। এই তো সবাই খুব আনন্দ ভোগ করছে ফ্যামিলি সহ। এই সবাই কর্মস্থলে চলে যাবে, শুধু স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওটা। তাই আমার জন্য সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন।
আমার ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমাদেরকেও দোয়া করবেন আপনারা সবাই যেন আমার ফ্যামিলিটা আল্লাহ পাকের ইচ্ছা যেন ভালোভাবে সহি সালামতে বাড়ি ফিরতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি কোনো অংশে কোথাও যদি কোথাও ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।